গাছ অনেকদিন বাঁচিয়ে রাখার জন্য এবং গাছ সুন্দর রাখার জন্য কখনো কখনো কিন্তু গাছের ডালগুলো কাটতে হয়, বিশেষ করে আমরা যারা টবে গাছ লাগাই, হোক সেটা বেলকনিতে অথবা ছাদে। তো আজকের ভিডিওতে আমার সম্পূর্ণ বাগানের একটা পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি গাছের ডাল কাটছি, কেন কাটছি এবং কি কি সার দিচ্ছি, আর সেই সাথে কিছু টিপসও থাকবে। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে গাছের টবের মাটি কখনো এমন সমান লেয়ারে থাকা যাবে না। আমি যে নিড়ানিটা এখন গাছের গোড়ায় দিচ্ছি এটা প্রতি সপ্তাহে একদিন করবেন এবং গাছের গোড়া সব সময় মাটি এমন ঠিক ঝরঝরা রেখে দিবেন। এমন সমান লেয়ারে যদি থাকে তাহলে হচ্ছে গাছের গ্রোথ কিন্তু ভালো হয় না, ফুল ফল কম হয়, তারপর গাছের গোড়ায় অনেক শেকড় হয়ে যায়, গাছ বাড়তে পারে না ঠিক মতো, আর গাছের পুষ্টির অভাব দেখা দেয়। সবজি গাছের গোড়ায়ও ঠিক একইভাবে দিতে হবে। আর বাগান বিলাসে যখনই ফুল হয়ে একবার ফুল ঝরে যাবে, পরবর্তী ফুল আসার আগে গাছের ডালের আগার অংশ একটুখানি কেটে দেবেন। এতে করে গাছের আগায় নতুন নতুন আরো ডাল গজায় এবং আরো বেশি পরিমাণের ফুল হয় গাছে। তো যাই হোক, আমি প্রথম কাজ যেটা করলাম সেটা হচ্ছে প্রতিটা গাছের গোড়ায় মোটামুটি নিড়ানি দেওয়া আমার কমপ্লিট। এখন হচ্ছে গাছের ডালগুলো কেটে ফেলবো, কারণ হচ্ছে নয়নতারা গাছ যেই টবগুলোতে লাগিয়েছি এই টবগুলোর সাইজ ছোট। বাগান বিলাসটা যে টবে আছে ওই সাইজটা ওই গাছের জন্য ঠিক আছে। নয়নতারা এই যে টবে লাগানো এটা হচ্ছে 8 ইঞ্চি টব মেবি। তো এরকম সাইজের টবে নয়নতারা গাছ একদম ছোট রাখবেন, তাহলে বেশি ফুল হবে, গাছটাও ঝোপালো হবে। আর যদি লম্বা করা হয়, আর এমনিতেও নয়নতারা গাছ অনেক বড় হয় না, কিন্তু তারপরেও অনেক লম্বা গাছ করার কোনো দরকার নাই। আর গাছ যখন লম্বা হতে থাকে দেখবেন যে একটা দুইটা ডাল করে করে মরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এই জন্য গাছ একটা সমান সাইজে রাখবেন, গাছের ডালগুলো নিয়মিত কেটে ফেলবেন, আর যে টেক কেয়ারটা করা লাগে সেটা হচ্ছে কন্টিনিউ করবেন। তো আমি আমার অপরাজিতা গাছটাও কেটে ফেলছি, কারণ ছোট টবে যদি আপনি ফুল আনতে চান অপরাজিতা গাছে তাহলে গাছ বড় করা যাবে না। আর যদি মনে করেন যে গ্রিলের সঙ্গে অপরাজিতা গাছ এমনি রেখে দিবেন যে সবুজ সবুজ থাকবে, সেক্ষেত্রে বড় টবে লাগাবেন, তাহলে হয়তো ফুল আসবে বেশ কয়েকটা। কিন্তু যদি বেশি ফুল চান তাহলে টবে যদি গাছ লাগান তাহলে অপরাজিতা গাছ সবসময় ছোট সাইজে রাখতে হয়। আর আমার এই মানি প্লান্ট গাছটা অনেকদিন হয়ে গেছে, এতে হচ্ছে সার টার কোনো কিছুই তো দেওয়া হয় না, আর নিড়ানিও দেওয়া হয় না। তো গাছের মাটির পরিমাণ যেহেতু কম আছে সেহেতু আমি এই গাছ থেকে এক্সট্রা করে মাটি তুলে ফেলবো না। তো এই গাছের গোড়ায় আমি একটুখানি খুচিয়ে কোকোডাস্ট আর হচ্ছে সমান পরিমাণে আমি ভার্মি কম্পোস্ট একসাথে মিক্স করে তারপর হচ্ছে গাছের গোড়ায় চারপাশ থেকে দিয়ে দিচ্ছি। যদি টবের মাটি একেবারে ভর্তি থাকতো তাহলে কিন্তু আমার মাটি কিছুটা ফেলে দিতে হতো। তো যেদিন গাছ কাটছিলাম ওদিন আসলে বৃষ্টি ছিল, তো আমি বাকি গাছগুলোতে আর সার দেই নাই, কারণ যদি মাটিগুলো উঠাতাম তো কাদা কাদা হয়ে যেত। তো 2-3 দিন আমি ওয়েট করেছি, ওয়েট করার পরে যখন মাটি সম্পূর্ণ শুকিয়ে গেছে তখন হচ্ছে আমি একটু সার দিয়ে দিচ্ছি। র্যান্ডমলি আমার একটা বাটি নিয়েছি, তো সেটারই সমান কোকোডাস্ট নিয়েছি আর সেই পরিমাণের হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই মরিচ গাছটা আমার ওই বারান্দা এমনিতেই হয়েছে। আপনারা জানেন যে অনেক আগে আমি একটা মরিচ গাছ লাগিয়েছিলাম, হয়তো সেটা থেকে বীজ পড়ে এটা হয়েছে। তো এইটার টবের মাটি কিন্তু একটুখানি বেশি ভরা, এই জন্য আমি এটা থেকে মাটি কিছুটা উঠিয়ে নিচে রেখেছি, কারণ এর উপরেই যদি আমি সার দিয়ে দেই তাহলে হচ্ছে ওই যে পানি দেওয়ার সময় নিচে খুবই ময়লা হবে। তো মরিচ গাছে আমি কিছুটা মাটি উঠিয়ে রেখেছি, তারপর হচ্ছে মিক্স করে যে সারটা করেছি ওইটা দিয়ে দিচ্ছি। তার উপরে আবার হচ্ছে নর্মাল যে মাটিটা আমি নামিয়ে রেখেছি ওই মাটিটাই উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। আর সবজি গাছে এক মুঠ ভার্মি কম্পোস্ট যদি আপনি প্রতি সপ্তাহে দেন, মরিচ গাছ, লাউ গাছ, তারপর হচ্ছে মানে বিভিন্ন শাকসবজি গাছ যদি প্রতি সপ্তাহে এক মুঠ করে ভার্মি কম্পোস্ট দেওয়া হয় তাহলে ফলনটা খুব ভালো হয়। তো গাছের মাটি শুকানোর পর বাকি ফুল গাছের যে নিড়ানিটা আমি দিয়েছিলাম প্রতিটা গাছের গোড়া থেকে বেশ কিছুটা মাটি আমি উঠিয়ে নিচ্ছি এবং যেই সারটা আমি মিক্স করেছিলাম ভার্মি কম্পোস্ট আর কোকোডাস্ট দিয়ে, এখানে আপনারা কোকোপিটও ইউজ করতে পারেন, তবে কোকোপিট ইউজ করতে গেলে আগে একটু ভিজিয়ে নেবেন। তো সব গাছের গোড়া থেকে যে মাটিটা আমি নিয়েছি সেই সাথে কোকোডাস্ট আর হচ্ছে ভার্মি কম্পোস্ট একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাগান বিলাস গাছ কেনার পর থেকে এই পর্যন্ত দুইবার ফুল আসছে, এবার হচ্ছে যদি ফুল আসে তো তৃতীয়বার হবে। বাগান বিলাস গাছের মাটিতে একটু বালির সংখ্যা বেশি, অনেকদিন আসলে কোনো পরিচর্যা করা হয় না, এ কারণে বেশিরভাগ গাছগুলোতে দেখবেন যে শেকড় শেকড় হয়ে গেছে, প্রচুর শেকড় হয়েছে। আর বাগান বিলাসের সম্পূর্ণ টেক কেয়ার নিয়ে পরে একটা ভিডিও শেয়ার করে দিব। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেন যে গাছে যখন আমি পানি দেই তখন হচ্ছে ফ্লোরে কাদা পানি বের হয় কিনা। গাছের টবের নিচে দুইটা ছিদ্র করা আছে প্রতিটা টবে এবং ছিদ্রের উপরে আমি মোটা কাগজ দেই অথবা হচ্ছে মাটির ভাঙা টুকরা দেই। এতে করে আপনি যখনই গাছে পানি দিবেন ওই ছিদ্র দিয়ে কোনো কাদা পানি বের হবে না, একদম ফ্রেশ পানিটাই বের হয়। আর টবে যারা আমরা বেলকনিতে গাছ লাগাই অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, অল্প করে পানি দিলেও দুইবার পানি দিলেই যথেষ্ট হয়, সকালে একটু আর বিকালে একটু। তবে রোদ থাকা অবস্থায় কখনো গাছে পানি দিবেন না। আমি একেবারে সন্ধ্যার একটু আগে সম্পূর্ণ গাছে নর্মাল পানি দিয়ে দিচ্ছি আজকে, যেহেতু সার দিয়েছি। আর এর পর থেকে আপনারা একদিন বা দুই দিন পর পর চাল ধোয়া ডাল ধোয়া পানি দিতে পারবেন। এই ভিডিওটা হচ্ছে গাছের ডাল কাটা আর সার দেওয়ার ঠিক 4-5 দিন মেবি পরে। দেখেন ছোট্ট ছোট্ট নতুন নতুন কিন্তু পাতা ডাল এটা গজিয়েছে, বেশি ডাল হয়েছে হচ্ছে অপরাজিতা গাছে। গাছে সার দেওয়ার ঠিক 5-6 দিন পর আমি এপসম সল্ট দিয়ে দিচ্ছি। আর এপসম সল্ট ব্যবহার করতে হবে প্রতি লিটারের জন্য 1 টেবিল চামচ। আমি এখানে 2 লিটার পানি নিয়েছি আর 2 টেবিল চামচ এপসম সল্ট নিয়েছি। গাছের গোড়ায় যখন সার দেওয়া হয়, একদম বড় গাছ যেগুলো, বিশেষ করে যে বাগান বিলাসের মতো, তো এরকম গাছগুলোর যেই বড় গাছের পাতা পর্যন্ত সারটা মাটির থেকে পৌঁছাতে অনেকটা টাইম লাগে। তো সেই জন্য হচ্ছে এপসম সল্টটা খুব ভালো কাজ করে, দ্রুত সারটা অবজার্ভ করতে পারে। আর এছাড়াও এপসম সল্টে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ভিটামিন আছে, তো এপসম সল্টটা আমি ব্যবহার করি। এপসম সল্টটা আপনি 10-15 দিন বা 15-20 দিন পর পর গাছে ব্যবহার করতে পারেন। একটা কাঠি দিয়ে বা ডাল দিয়ে মিক্স করার পর ঠিক পানিটা টবে এভাবে আমি 10 মিনিট রেখে দিয়েছি, যেন লবণটা ভালোভাবে পানির সঙ্গে মিশে যায়। আর 10 মিনিট পর আমি আবারও সম্পূর্ণ বোতলটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, যেন সম্পূর্ণ পানিতে লবণটা মিশে যায়। আর তারপর আমি সব গাছে স্প্রে করে দিচ্ছি। গাছের গোড়ার ডাল থেকে আগার ডাল পর্যন্ত এবং গাছের প্রতিটা পাতায় আমি খুব ভালোভাবে এপসম সল্টের পানিটা স্প্রে করে দিচ্ছি। তবে মনে রাখবেন যে এপসম সল্ট গাছে দেওয়ার ঠিক 2 ঘন্টার ভেতরে যদি বৃষ্টি হয় তবে আবারও পানি দিতে হবে, না হলে ওই পানিটা যে দিয়েছেন সেটা কোনো কাজ করবে না। তাই যেদিন হচ্ছে মেঘলা থাকবে না আকাশ, আকাশ পরিষ্কার থাকবে, সেদিনই হচ্ছে গাছে স্প্রে করবেন। অবশিষ্ট যে পানিটা ছিল গাছের গোড়ায় আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আরো কিছুদিন পর অলরেডি আমার অপরাজিতা গাছে অনেকগুলো কড়ি এসেছে, আর একটা কড়ি তো প্রায় ফুটে যাওয়ার মতোই হয়েছে। ইনশাল্লাহ যখন গাছটায় ফুল ফুটে ভরে উঠবে তখন আপনাদের সঙ্গে তো আবারও শেয়ার করব। আর নয়নতারা গাছগুলো কিন্তু বেশ ডাল বের হয়েছে এবং গাছটা আবারও সবুজ হয়ে ভরে যাচ্ছে। আজকে গাছের গোড়ায় পানি দেওয়ার আগেই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর গাছের গোড়া এমন শুকিয়ে যাওয়ার পরেই আবার পানি দিবেন। গাছের গোড়া কখনো ভেজা ভেজা রাখবেন না, এতে গাছের পানির পরিমাণ বেশি হয়ে গেলে গাছ আবার মারা যাবে। তো ভয় পাওয়ার কোনো কারণে এখানে যে আপনার গাছ মরে যাবে কিনা ঠিক এভাবে করলে। আরও যদি আপনি ওভাবেই রেখে দিতেন তাহলে গাছের ডাল একটা দুইটা করে মারা যেতে যেতে সম্পূর্ণ গাছটাই একসময় মারা যেত। আর তাই গাছ বাঁচিয়ে রাখার জন্য এবং সুন্দর রাখার জন্য কখনো কখনো একটু মায়া কম করে গাছের ডালগুলো কেটে ফেলতে হবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।